হাই, আমি Rumki ছোট্ট কিচেনে Rumki. আজকে বানাবো ডিম ঝিঙের পাতলা ঝোল। ডিম ঝিঙে পাতলা ঝোল বানানোর জন্য আমার লাগছে ডিম, এখানে সেদ্ধ করে নিয়েছি, আলু আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঝিঙে, কোচানো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, জিরে, গোটা জিরে ফোড়নের জন্য, আর তেল। আমি এদিকে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এক এক করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে ডিমগুলো আমি ভেজে নেব। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ঝিঙেগুলো হালকা ভেজে নেব। ঝিঙেগুলো হালকা ভাজা হয়ে গেছে, ঝিঙে কটা তুলে নেব।
কড়াইয়ে আর একটু সামান্য তেল দিয়ে দেব। গোটা জিরে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি একটু লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, লবণ দিয়ে দেবো। এগুলো সামান্য ভাজা ভাজা করে নেব। দেখো আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, চারিদিকে তেলটা ভেসে উঠেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে সামান্য কষিয়ে নেব। আলু দিয়েও কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। একবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঝিঙেটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দেব। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো সব কিছু ভালোভাবে গলে গেছে।
এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমি নামিয়ে নিয়েছি। তোমাদের একঘেয়েমি ডিম যদি খেতে ভালো না লাগে, এভাবে রান্না করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকের জন্য টাটা।